হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রেহানের আম্মু অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে অনেক হাসি খুশি, কারণ আজকে আমি যাচ্ছি শরীয়তপুর। আর শরীয়তপুর যাচ্ছি হচ্ছে বড় ভাইয়ের সাথে ঈদ করার জন্য। এখন হয়তো বা আপনারা অনেকে বলবেন যে রিহানের দাদা দাদিকে রেখে, শ্বশুর বাড়ি রেখে কেন আপনি ভাইয়ের বাড়িতে ঈদ করতে যাচ্ছেন? তো আসলে আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ, তারা আমার ভাইকে যথেষ্ট ভালোবাসে এবং তারা আমার এই ঈদ করা নিয়ে তাদের কোনো কমপ্লেন নাই। আর তারা অন্যান্য শ্বশুর শাশুড়ির মতো না যে বউ বাবার বাড়ি ঈদ করলো কেন, বউ ভাইয়ের বাড়িতে ঈদ করলো কেন, এগুলো নিয়ে তারা কমপ্লেন করবে বা এগুলি নিয়ে তারা কথা শোনাবে, এগুলো কোনোটাই আমার শ্বশুর শাশুড়ি করে না। তাদের একটাই কথা, বউ যেখানে ঈদ করে হ্যাপি থাকে, বউ যেভাবে ভালো থাকে সেটাই হচ্ছে তাদের কাছে হ্যাপিনেস। তো যাই হোক, আপনাদেরকে তো বললামই আমার শ্বশুর শাশুড়ি কেমন অদ্ভুত ভালো মানুষ। তো এখন ঈদ করতে যাচ্ছি ভাইয়ের কাছে। তো আজকে আমরা একটু লেটে বের হইছি, কারণ আমার বাসার নিচে গরুর হাট, তো বের হওয়া পসিবল ছিল না। বাসার নিচ থেকে রিক্সা নিয়ে আমার অনেক দূর এসে তারপরে গাড়িতে উঠতে হয়েছিল, কারণ আমাদের গাড়ি আমার বাসার নিচ পর্যন্ত হাটের জন্য ঢুকতে পারতেছিল না। যার কারণে আমাদের ঢাকা থেকে বের হইতে হইতে 11:30 অলরেডি রাস্তায় বের হয়ে গেছে। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে যেই রামপুরা ব্রিজটা ক্রস করলাম, তারপর থেকেই দেখতেছি মাই গড, অনেক জ্যাম। তো এর মধ্যে আবার আমাদের ড্রাইভার মশাই গাড়িতে তেল ভরবে, তো এই জন্য আমরা আবার একটা সিএনজি স্টেশনে এসে ওয়েট করতেছি। আর রাস্তার অবস্থা তো দেখলাম যে ঈদের আগে মানে সবাই বাড়িতে যাবে, প্রিয় মানুষের সাথে ঈদ করবে, প্রচন্ড জ্যাম। আর এর মধ্যে গরমে আমাদের রিহানের আর আমার অবস্থা পুরা ভয়াবহ অবস্থা। গাড়িতে ফুল এসি চলতেছে, তারপরও আমরা মা ছেলে ভয়ঙ্করভাবে ঘামতেছি। আর রিহান তো এমনি গরম সহ্য করতে পারে না, জানি না মামার বাড়িতে যেয়ে কি করবে। তো এখন আসেন কেন ভাইয়ার সাথে ঈদ করতে যাচ্ছি। আমার ভাইয়াকে আমি অসম্ভব ভালোবাসি। আমার ভাইয়া আমার জন্য আকাশের চাঁদ ছাড়া সব কিছু দিয়েছে। বোনকে এত পরিমাণ ভালোবাসে। আমার ভাইয়া তার সন্তানকে যতটা ভালোবাসে আমাকে ঠিক ততটা ভালোবাসে। তো এই দিক দিয়ে আমি খুব লাকি একটা বোন যে আমার তিন ভাই খুবই ভালো, তিন ভাই আমাকে যথেষ্ট ভালোবাসে। তো আপনারা সবাই আমার তিন ভাইকেই চিনেন, পিন্টুকে, মিন্টু ভাইয়াকে এবং আমার এই লিটন ভাইয়াকে। তো আমার সব ভাইকেই আমি ভালোবাসি, লিটন ভাইয়াকে একটু বেশি ভালোবাসি। এবং আমি না, আমার বাকি দুই ভাইরাও ভাইয়াকে অসম্ভব ভালোবাসে, কারণ ভাইয়া ভালোবাসার মতোই মানুষ। তো এখন আমরা শরীয়তপুর যাচ্ছি হচ্ছে ভাইয়া একা একা শরীয়তপুর আছে। তো যেহেতু ওখানে ভাইয়া কুরবানি দিবে, ওখানে ভাইয়া একা, তো এই মুহূর্তে ভাইয়ার সাথে আমার থাকা উচিত। আর যেহেতু ভাইয়া আমার সাথেই থাকে, তো ভাই বোন একে অন্যকে ছাড়া কখনো ঈদ করি না। তো ভাইয়া প্রতি বছর যেটা করে যে আমার সাথেই ঈদ করে। এই 2 বছর ধরে ভাইয়া একটু বাড়িমুখী হওয়াতে আমার গ্রামের বাড়িতে একটু ঘন ঘন আসতে হয়। তো রাস্তায় এত জার্নি করার পরে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। তো প্রায় 5 ঘন্টা 5.5 ঘন্টা জার্নি করে বাসায় আসার পর এত ক্ষুধা লাগছে। আর আমি ঢাকা থেকে রান্নাবান্না করে নিয়ে আসছিলাম, কারণ আমাদের গ্রামের বাড়িতে রান্না করে খাওয়ানোর মতো কেউ ছিল না, পুরা বাড়িতে ভাইয়া একা থাকে, আর অন্যান্য ভাইয়ারা তো সব বাহিরেই থাকেন। আবার কেউ তাদের কাজের তাগিদে গ্রামে থাকেন না, অনেকে ঢাকাতে থাকেন, অনেকে চিটাগাং থাকেন। তো যার যার মতো সবাই সেটেল। তো গ্রামে দেখা যায় সবাই ওকেশনালি ছাড়া, প্রয়োজন ছাড়া কেউ আসে না। তো আমি রান্না করে নিয়ে আসাতে আমার খুব ভালো হইলো যে আসার পরে আমি একদম খেতে বসে পড়ছি, কারণ আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, সকাল থেকে না খেয়ে ট্রাভেল করছি। তো না খেয়ে জার্নি করলে আমার যেটা হয় যে খুব খারাপ অবস্থা হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আমার ভাইয়ার রুমে চলে আসছি। এই হচ্ছে আমার ভাইয়া। তো ভাইয়া তো আমাদের দেখে অনেক খুশি, এতদিন একা একা ছিল, ভাইয়ার মন মরা অবস্থা। তো এই হচ্ছে আমার ভাইয়ার রাজপ্রাসাদ। আমার ভাইয়ার রাজপ্রাসাদে কোনো কিছুই গোছানো থাকে না, সবকিছুই অগোছানো থাকে। আর এই অগোছানোর মাঝখানে আমার ভাইয়া থাকতে পছন্দ করেন, এটাই তার জগৎ। কারণ উনি মানুষটাই হচ্ছে অসুস্থ, এইভাবে থাকতেই পছন্দ করেন। এটার বিরুদ্ধে আমরা কেউ কখনো যাই না, কারণ ডাক্তাররা বলেছে উনি যেভাবে ভালো থাকে সেভাবেই তাকে ভালো রাখতে দেওয়া। তো যাই হোক, ভাইয়ার সাথে ঈদ করতে পারার আনন্দটাই অন্যরকম। তারপরও মিস করতেছি শ্বশুরবাড়ির লোকজনকে, মিস করতেছি আমার মা বাবাকে, সবাইকে মিস করতেছি। তো ফাইনালি আমি খুবই হ্যাপি যে আমরা ভাই বোন একসাথে ঈদ করতে পারবো। তো রিহানের মামার বাসায় আইসা যেটা করতেছে দেখেন, ও এত খুশি। ও ওর দুই মামাকে অসম্ভব ভালোবাসে, এক হচ্ছে ওর মিন্টু মামা আর হচ্ছে ওর এই লিটন মামা। দুই মামাকে দেখলে তার ঈদের চেয়েও বেশি খুশি হয়। আর এই হচ্ছে আমাদের পিউ। তো গ্রামের বাড়িতে পিউ যেন না হারায় যায় এই জন্য ওকে খাঁচায় রাখা হয়েছে। ও সবসময় ভাইয়ার কাছেই থাকে, কারণ ও যদি হারায় যায় ওকে তো আবার আমরা ঢাকায় নিতে পারবো না, এই জন্য ওকে খাঁচার মধ্যে রাখা হয়েছে। তো ভাইয়া দোতলায় থাকে আর দোতলার সামনে হাফ ট্যারেস। তো একটু ট্যারেসে হাঁটতেছিলাম, প্রচন্ড গরম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু ট্যারেসটা ঘুরাই দেখাই। তো এই হইলো আমার ছোট্ট ঈদ সবাইকে ছাড়া। তারপরেও ভালো লাগতেছে যে আমার ভাই হ্যাপি আছে, ভাইয়াকে হ্যাপি রাখতে পারছি। আর আমার ভাইয়াকে হ্যাপি রাখতে পারাটাই আমার কাছে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমি কখনোই চাই না এই মানুষটা আমার দ্বারা কখনো কোনো কষ্ট পাক। যতদিন আল্লাহ পাক তাকে বাঁচায় রাখবো চেষ্টা করব প্রত্যেকটা মুহূর্তে তাকে হ্যাপি রাখার জন্য, কারণ এই মানুষটা আমার হ্যাপিনেস। তো এই হলো আমার ভাইয়ার বাসা। আপনাদেরকে একটু ছাদটা ঘুরায় ঘুরায় দেখাই। আসলে একটা সময় নানু বাসায় যখন যেতাম দেখতাম কত মানুষজন, বাড়ি ভর্তি লোকজন, কত জিজ্ঞাসা। আর দিনের পরিবর্তনের সাথে সাথে মানুষজন সব হারাই গেছে, যে যার কর্মব্যস্ততা নিয়ে বিজি হয়ে গেছে, এখন শূন্য হয়ে গেছে বাড়িঘর। এই হলো বর্তমান পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন। কে কি ঈদ করতে বাড়িতে গেছেন?